তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমার নতুন একটা গেম প্লের ভিডিওতে আপনাদের সবাইকে দাওয়াত, ও না আমন্ত্রণ। আশা করি আজকের ভিডিওটা আপনারা দেখে জীবনে একটু বিনোদন নিতে পারবেন না। আমার গেম প্লেগুলো অনেক ভালো হয়, কারণ আমি প্রত্যেকটা ম্যাচে মরি। আর এই মরা গুলো কি নিয়ে মরি জানেন? আপনাদেরকে শেখানোর জন্য যে কিভাবে মারতে গেলে মারা এনিমি মারা খাইতে হয়। তো এই বিষয়গুলো কিন্তু আপনারা খেয়াল করেন না, খেয়াল করলে মারা আজকে আমার মতো পুরো প্লেয়ার হতে হতে। আর হ্যাঁ গাইস, অবশ্যই যারা আমার মতো পুরো প্লেয়ার হতে চান তারা অবশ্যই কিন্তু কমেন্টে তাদের একটা একটা করে নাম লিস্ট করে দিয়ে দিবেন। তাদেরকে আমার স্কুলে ভর্তি করাবো, তাদেরকে আমি শিক্ষা দিব যে কিভাবে আপনারা নুব থেকে প্রো প্লেয়ার হবেন এবং প্রো প্লেয়ার থেকে নুব কিভাবে হবেন, দুইটাই আপনাদেরকে শিখাবো। তো এখানে আপনারা যে কেউ ভর্তি হতে পারবেন, কারো কিন্তু মানে ভর্তি না হওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে? তো অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে নাম দেওয়া যাবেন আর ইউআইডি দেওয়া যাবেন, আমি কিন্তু আপনাদেরকে ক্লাস নিব। অলরেডি একটা এনিমি দেখতে পাচ্ছ আমার হাতে ক্লাস নেওয়ার জন্য চলে আসছে। এই রেগুলারের দ্বারা আমি ক্লাস আগে নিয়ে নেই। বাইরে ভাই এত খেলা খেলা করতেছে গে, মানে পুরো থেকে নুব হবো তো, যার কারণে দেখতে পাচ্ছ চড়ায় দাঁত ফালাই দিলাম। কে রে ভাই আমার ক্লাস নিল আবার কেরা? বাইরে ভাই আমার গেম প্লের যেই অবস্থা, মনে হইতেছে আমারই আগে ট্রেনিং নেওয়া উচিত, ট্রেনিং নিয়ে তারপরে ট্রেনিং শেখানো উচিত। আমি তো মনে হইতেছে জীবনে গেম প্লে করতে পারবো না, যে মার শুরু করছে এনিমি আমারে। এনিমির কাছ থেকে আমার খেলা আগে শেখানো লাগবো, তারপরে গাইস আমি আপনাদেরকে গেম প্লে শিখাবো। আপনারা কিন্তু টেনশন নিয়েন না, আপনার ইউআইডি করতে দ্রুত কিন্তু আমার কমেন্ট বক্সে দেওয়া যান। তো গাইস আপনাদের কাছে দয়া অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওটা দেখার পরে যদি একটু মনে হয় যে বেচারাটা আর মনে হইতেছে গেম প্লে করে আগে হবো না, আর ওরে দেখ কাম হবো না, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর যদি মনে হয় যে না ও আগে যেতে পারবো, গেম প্লে ভালো আছে, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাই দিবেন। এটাই আপনাদের কাছে চাওয়া। আর এইখানে দেখতে পাচ্ছেন এনিমি সব গেল কনে, আমি তো বিচাই পাইতেছি না। দেখতে পাচ্ছ একটা এনিমি আমার সামনে এসে একটু ফুসকি দিয়ে এখন আর কিন্তু আমার সামনে বাইর হওয়ার চেষ্টা করতেছে না, কারণ আমার সামনে বাইর হলেও কিন্তু মরবো 100%। এটা কিন্তু ভালোই করেই জানে আমি যে কোন ধরনের পুরো প্লেয়ার, এটা দর্শক না জানলেও এনিমি কিন্তু খুবই ভালো করে জানে। এটা আমি আপনাদেরকে প্রমাণ করে দিব, কোনো কথা হবে না। দেখেন এই এনিমিটা কিন্তু মারমু যে করেই হোক। আর বলতে না বলতে দেখতে পাচ্ছেন এনিমি কিন্তু আমার সামনে পড়ে গেছে। ও নিজে অনেক চালাক ভাবছে, দেখতে পাচ্ছেন ওই দিক দিয়ে ঘুরে আসছে আমার মারার জন্য, কিন্তু আমি যেই জায়গায় দাঁড়ায় আছি ওরে মারার জন্য ও বিষয়টা বুঝতে পারে নাই। একবার চড়ে লবিতে পাঠাই দিলাম। এগুলোই আমার কাজ, এনিমিরে খালি লবিতে পাঠাই, আমিও লবিতে যাই। লবিতে যাওয়া ছাড়া আমাকে কোনো উপায় নেই। গেরিনা কি বানাইলো খালি লবিতে ঘোরাঘুরি করি। এদিকে আবার চলে আসলাম পিকের মাঝখানে, প্রো প্লেয়ার বলে কয়েকটা বাইরে এসে বললাম, আমি খবর পাইছি কোনোভাবে। দেখতে পাচ্ছ ড্রোন ম্যাপে দেখছি, আর যেইভাবে দেখি এনিমি কিছু আছে, দেখতে পাচ্ছ লুট বক্স কুত্রি পড়ে রয়েছে, অথচ এনিমি গেল কোনে রে। এই তো একটা প্রো প্লেয়ার বাইরে, সেটার ফেলাই দিব। আমার তো কাম হবো না গাইস। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন।